আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেওয়া আছে x equal to 3 plus 2 root 2, হলে x plus x to power minus 1-এর মান কত? দেওয়া আছে কি
তোতা পাখি ডালে মধুম হাতর ডাকে তোয়া খাতা
x to the power minus 1 মানে হচ্ছে 1 বাই x, তাই তো? তাহলে x equal to দেওয়া আছে কি x equal to 3 plus 2 root 2, সুতরাং x to the power minus 1 equal to 1 by x সমান উপরে নিচে এটা বসাবো 1 by 3 plus 2 root 2।
বিড়া
এবার উপরে নিচে হরের যে করণী নিরসন করবো, এটা করতে গেলে কি করতে হয়, অনুবন্ধী মানে 3 2 রুট 2 এর এটার যে সেটা এইটা দিয়ে গুণ করতে হয়, 2 2 দিয়ে গুণ করবো। তাহলে এটাকে উপরে নিচে 1 into 3 minus 2 root 2, এইখানে হবে 3 plus 2 root 2, 3 minus 2 root 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে করলে কত হবে? উপরে যা আছে থাকলো 2 রুট 2, 1 দিয়ে গুণ করলে কিছু পরিবর্তন হয় না। নিচে হবে দেখো a plus b a minus b এর ফর্মুলা চলে এসছে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এটা চলে এসছে, তাহলে 3 square minus 2 root 2 square এই হবে সমান 3 মাইনাস 2 রুট 2, নিচে 9 মানে এটা দেখো 8 হবে, মানে এটার মানে হচ্ছে 2 root 2 into 2 root 2, এই যে এখানে পাওয়ারে 2 আছে মানে দুইবার লিখতে হবে, তাহলে এই আর এই 2 আর এই 2 গুণ করলে 2 ইন্টু 2, আর এইটা আর এইটা গুণ করলে শুধু 2 সমান 8। তাহলে 8 9 থেকে 8 বাদ দিলে কত হবে? 1 হবে। 3 minus 2 root 2 by 1, 1 নিচে থাকলে কোনো পরিবর্তন হলো না, তাহলে 3 মাইনাস 2 রুট 2 এই হলো। তাহলে মানটা কত হবে? তাহলে এবার উত্তরে চলে যাই, এইখানে লিখে দিচ্ছি উত্তরটা। সুতরাং x plus 1 by এক, এই sorry x plus x to the power minus 1 সমান 3 plus 2 root 2 plus 3 minus 2 root 2, এইটা আর এইটা কেটে যাবে, কেটে গিয়ে 6 হবে। এটা হবে আমাদের উত্তর। এই উপরেরটা উত্তর, এগুলো মুছে দিচ্ছি।
তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।